তিনটা অপরাধ না করে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, তাহলে সে সব ব্যক্তি সরাসরি বিনা হিসেবে জান্নাতি। যদি তার ভিতরে তিনটা পাপ কাজ না থাকে, তিনটা অপরাধ না থাকে। প্রিয় মুসলমান, প্রিয় ভাইরা, আপনারা নামাজ পড়তেছেন, হজ করতেছেন, জাকাত দিচ্ছেন, কিন্তু আপনাদের ভিতরে, আমার আপনার ভিতরে যদি এই তিনটা পাপ কাজ বদগুণ থেকে থাকে, তাহলে আমাদের সেই আমলটা কোনো উপকার দেবে না। আর যদি এই তিনটা পাপ কাজকে আমরা বর্জন করতে পারি, এই তিনটা গুনাহকে আমরা ছেড়ে এবং ভালো কাজ করতে পারি, তাহলে হাদিস শরীফ প্রমাণ করে সে ব্যক্তি যাবে বিনা হিসেবে জান্নাতে। সে যে দরজা দিয়ে ইচ্ছা সে প্রবেশ করে এবং জান্নাতে চলে যাবে। তার ভিতরে প্রথম নাম্বার যে ব্যক্তিদের কথা বলা হয়েছে, যে গুনাহ, যে পাপ কাজটা না করার কথা বলা হয়েছে, সেটি হলো আল্লাহ ছাড়া অন্য কারো নামে যে ব্যক্তি ঝাড়ফুঁক করত। তার মানে বোঝা গেল যে কোরআন এবং হাদিসে ঝাড়ফুঁক করা জায়েজ, কিন্তু সেটা হতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের নামে। আপনি অন্য কারো নামে কি করলেন, ঝাড়ফুঁক করলেন, সেটা একটা কি হলো, শিরকের পর্যায়ে চলে গেল। এরকম আল্লাহ রাব্বুল আলামিনের নাম ছাড়া যদি কোনো ব্যক্তি ঝাড়ফুঁক করার কাজ করে, তাহলে সে ব্যক্তি কিন্তু জান্নাতে যেতে পারবে না। সুতরাং এটা অবশ্যই বর্জন করতে হবে। দ্বিতীয় নাম্বার যে ব্যক্তির কথা হাদিস শরীফে এসেছে, সেটি হলো যারা শুভ অশুভ লক্ষণ দেখতো না, অর্থাৎ যারা শিরক করতো না। আজকাল আমাদের সমাজে শিরকের গুনাহটাই বেশি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার ব্যাপারে আমরা উদাসীন। সমস্ত কিছু যে আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় হচ্ছে, তার ক্ষমতায় হচ্ছে, এটা আমরা বিশ্বাসই করি না। এটা আমরা একটা স্বাভাবিক হেলায় খেলায় ফেলে দেই। আমরা মনে করি যে প্রতিনিয়ত সূর্য উঠবে, আলো দেবে, দিন শেষে সূর্য ডুবে যাবে, চাঁদ উঠবে, চাঁদ আবার আলো ছড়াবে, এরকম প্রতিনিয়ত এরকম হতে যাচ্ছে, হয়ে যাবে। কিন্তু এর পেছনে যে একটা মালিক রয়েছে, প্রভু রয়েছে, এটা আমরা কখনো গুরুত্ব মনে করি না। মনে করি যে এটা তো অন্য কারো মাধ্যমে হচ্ছে, কিন্তু এটা এক প্রকারের শিরকের পর্যায়ে যাচ্ছে। সুতরাং এই শিরক থেকে বেঁচে থাকতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে চলতে হবে। তাহলে সে ব্যক্তি চলে যাবে কি বিনা হিসেবে জান্নাতে। তৃতীয় নাম্বার যে ব্যক্তিদের কথা বলা হয়েছে, তারা হলো যারা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করত।
যে কোনো কাজ, যে কোনো কিছু চাওয়া, এটা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করতে হবে। আপনি এখন ঋণগ্রস্ত রয়েছেন, ঋণ থেকে মুক্তি হতে হবে, এটা আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করেন যে তিনি ফয়সালা করে দেবেন। আপনার কোনো মানুষের উপরে ভরসা না করে যে অমুক ভাই না থাকলে আমি হয়তো পারবো না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করতে হবে। আপনার ছোট্ট একটা অসুখ হয়েছে, হালকা ঠান্ডা, হালকা জ্বর, ওষুধ খান এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করেন, তাওয়াক্কুল করেন যে তিনি এটা সুস্থ করে দেবেন। কিন্তু আমরা বিশ্বাস করি ওষুধের উপরে, পরিপূর্ণ ওষুধের উপরে বিশ্বাস করি যে ওষুধ খেলে ভালো হবে। এই আকীদাটা, এই বিশ্বাসটা আমাদের ভাই পরিবর্তন করতে হবে, পরিবর্তন আনতে হবে। সুতরাং ভরসা করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপরেই। সুতরাং আমরা অলরেডি তিন শ্রেণীর মানুষের কথা বলে ফেলেছি। এক নম্বর হলো কি করা? শিরিক থেকে বেঁচে থাকা। দুই নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিনের নাম ছাড়া কারো নামে ঝাড়ফুঁক করা। আর তিন নম্বরে ব্যক্তির কথা বলা হয়েছে, সেটা হলো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করা। সুতরাং আমরা অবশ্যই বিষয়গুলো খেয়াল করব এবং মেনে চলব। তাহলে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা অনুযায়ী বিনা হিসেবে জান্নাতে চলে যাবো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।